দেখুন, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে মুখ পুড়ল পুলিশের, আদালতে ক্ষমা চাইলেন ওসি। গতকাল যাকে আপনারা দেখেছেন হম্বিতম্বি করতে বিজেপি এমএলএর অফিসে গিয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, মনে পড়ছে গতকাল আমি দেখিয়েছিলাম গোপাল পাঠক, আজকে আদালতে উনি এজলাসে ক্ষমা চেয়েছেন, ভুল করেছি হুজুর ক্ষমা করে দিন। কি ভুল? মানে ওই ভূপতিনগর এলাকাতে যেসব মিথ্যা কেস দেওয়া হচ্ছিল সেই সব নিয়ে, মানে যাদের নামে কেস দেওয়া হচ্ছিল বিজেপির যারা, তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট সব দিক শোনার চেষ্টা করেছে, জাস্টিস জয় সেনগুপ্ত শোনার চেষ্টা করেছেন। পুলিশের রিপোর্ট চাওয়া হয়েছিল, মানে এই যেসব ধরপাকড় ইত্যাদি করা হচ্ছে এইসব বিষয়ে পুলিশের রিপোর্ট চাওয়া হয়েছিল। তো পুলিশ বলেছিল যে আদালত রক্ষা কবচ দিয়ে মানে এইসব লোকজনদেরকে রেখে দেওয়ার কারণে আশঙ্কা করা হচ্ছে যে ভোটে অশান্তি হতে পারে, তারা অশান্তি পাকাতে পারে। এই রক্ষা কবচ যে দিচ্ছে আদালত, এর জেরে এলাকাতে ভোটের সময়ে অশান্তি হতে পারে, এই কথা আদালতে রিপোর্ট আকারে জমা করা হয়েছিল পুলিশের তরফ থেকে। তো সেটা দেখে জাস্টিস জয় সেনগুপ্ত ভীষণই ক্ষুব্ধ হয়ে পড়েন। উনি বলেন যে তাই নাকি, আদালত রক্ষা কবচ দেওয়ার কারণে মানে অশান্তি হয়ে যাবে, তারা অশান্তি পাকিয়ে ফেলবে, তাই? ঠিক আছে, তাহলে দেখান, তাহলে সব দেখাতে হবে কোথায় কি এরকম ঘটনা ঘটেছে। তো এইসব ক্ষোভ প্রকাশ করা এবং ব্যাখ্যা চাওয়া যখন এইরকম একটা পর্যায়ে পৌঁছে গেল ওসি গোপাল পাঠক, যেটা খবর দর্শক মিডিয়া সূত্রে, আর নাকি কোনো তর্কে বিতর্কে যাননি, যেটা লেখা হয়েছে ভুল হয়েছে ক্ষমা করে দিন, ক্ষমা
নিয়েছেন ওসি গোপাল পাঠক। আমি দর্শক
গতকালকে আপনাদেরকে এই তো ভিডিও দেখিয়েছিলাম, আজকে আরো একবার দেখাবো। গতকাল বিজেপি এমএলএর যে পার্টি অফিস ভগবানপুর, সেখানে কি ধরনের হম্বিতম্বি করেছিলেন পার্টি অফিসের অন্দরে ঢুকে। আমি গতকালকে বলেছিলাম এই যে এত ছুটোছুটি কুদোকুদি করছেন ওসি গোপাল পাঠক, আদালতে মামলা চলছে, দেখবেন এটা কোন দিকে যায়।
তো সে তো বুঝতেই পারছি কি হলো, ক্ষমা চাইতে হচ্ছে এজলাসে দাঁড়িয়ে, ভাবুন, ক্ষমা চাইতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কি? এমন পুলিশ হয়েছেন, এমন ভাবে আপনি দায়িত্ব সামলাচ্ছেন, উর্দি পড়ে রয়েছেন, আপনাকে ক্ষমা চাইতে হচ্ছে, এর থেকে লজ্জার আর কি? নিজে থেকে তো উর্দিটা খুলে দিয়ে চাকরি থেকে স্বেচ্ছায় চলে যাওয়া উচিত, স্বেচ্ছায় এই চাকরি ত্যাগ করে চলে যাওয়া উচিত যে আমার দ্বারাতে এই উর্দির সম্মান রক্ষা হবে না, স্বেচ্ছায় চলে যাওয়া উচিত, আর ওই ভূপতিনগর থানাতে না ফিরে গিয়ে, এরকম তো করা উচিত। দর্শক দেখুন গতকাল কি করেছেন উনি, বিজেপির যিনি এমএলএ তার পার্টি অফিসে গিয়ে তল্লাশির নামে কি করেছিলেন, এবং অবশ্য তাকে চেস করা হয়েছিল, যারা বিজেপির ওখানে ছিলেন এমএলএ থেকে শুরু করে অন্যরা, তারাও প্রশ্ন তুলছিলেন যে আপনি এখানে কি করতে এসেছেন। শুনুন দর্শক।
আরে আমরা কোথায় এসেছি?
কি ভেবেছেন?
কোথায় অফিসে এসেছি?
এসব কি হচ্ছে বলুন?
আমি কি অফিসে এসেছি? আমি কি অফিসে এসেছি? না, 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 ভিডিও একদম হবে।
আপনি সাধারণ দেখান, আপনি সাধারণ দেখান, আপনি সাধারণ দেখান, আপনি সাধারণ দেখান, আপনি সাধারণ দেখান।
ফোনটা দাও।
এবার
সার্চ ওয়ারেন্ট তো করতে আসিনি আমরা। আমি আপনার কাছে আসি, আমি আপনার কাছে আসি।
তাহলে আপনি এখানে ঢুকলেন কেন?
কি হয়েছে? কি মারাত্মক আরম্ভ করেছে।
সার্চ ওয়ারেন্ট? আমি আপনার কাছে আসিনি, আমাদের কাছে একজন আসামি
গৌতম বাবুরা ঢুকেছেন কেন এখানে? এখানে গৌতম নার্সিংহোমে ঢুকেছেন কেন?
আসামি ভেতরে আছে, আপনি দিন।
রাস্তাঘাটে মানুষকে যেতে দেবেন না।
কি আসামি?
রাস্তাঘাটে যেতে দেবেন না, রাস্তাঘাটে চলতে দেবেন না নাকি?
চেঁচাবেন না।
রাস্তাঘাটে চালাতে দেবেন না।
আপনি চেঁচাবেন না।
রাস্তাঘাটে চালাতে আপনারা রাজত্ব, আপনারা রাজত্ব।
আসামি? আসামি?
বিভাস জানা এই মাত্র
বিভাস, বিভাস তোমার আসামি, বিভাস তোমার আসামি।
আসামি এখানে?
এ বিভাস জানা কেউ নেই, বিভাস জানা কেউ নেই।
আপনি জিজ্ঞেস করে নিন, আপনি সিসিটিভি ফুটেজ চেক করুন।
বিভাস জানা কেউ নেই। বিভাস জানা কে আছে?
আপনি উর্দিতে লজ্জা লাগা উচিত।
এমএলএ অফিসে
আপনার লজ্জা লাগা উচিত। আপনি উর্দি পরে ঘুরছেন। আপনার লজ্জা লাগা উচিত। আপনার লজ্জা নেই।
বলে এখানে কেউ থাকে না।
আপনি উর্দি পরে ঘুরছেন, আপনার লজ্জা থাকা উচিত।
তুমি আরম্ভ করছে, রাস্তাঘাটে যেতে দেবেন না।
পারবে না।
আপনাদের রাজত্ব।
ওই সকলে সবাই ডাকো, ওই সকলকে ডাকো, ওই সকলকে ডাকো।
ডাক্তার সবকে ডাক্তার হয়ে থানা রইবে নাহলে আমাদের রইব, থানা রইবে নাহলে আমাদের রইব।
তৃণমূলের দালালি,
থানা জ্বালিয়ে দেবো আজকে, থানা জ্বালিয়ে।
তৃণমূলের দালালি করতে
দেখুন দর্শক, ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়ে যান ওসি গোপাল পাঠক, তারপর গুড়ি গুড়ি করে গাড়িতে উঠে পালিয়ে যান। এই তো পুলিশের অবস্থা। আজকে পুলিশের উপরে এই যে এত ক্ষোভ আছড়ে পড়ছে, কেন ক্ষোভ আছড়ে পড়ছে এটা বুঝতে হবে তো, সমস্যাটা কোথায়, কেন এত এরকম করছেন? যখন আদালত একটা বিষয় দেখছে, হস্তক্ষেপ করেছে, সেখানে এত অতি সক্রিয়তা কিসের? ধরপাকড় করা, ছুটোছুটি করার এত এ কিসের? আবার বলছেন আদালতে যে রক্ষা কবচ দেওয়ার কারণে এরা অশান্তি পাকাতে পারে ভোটের সময়। আদালতের থেকেও আপনার বিশাল উদ্বেগের দেখাচ্ছেন, আপনি উদ্বেগ দেখাচ্ছেন। আদালত বিচার করে বলছে যে এই করা যাবে কি এই করা যাবে না, রক্ষা কবচ দেওয়া বা না দেওয়া সেটা করছে। তো আদালত যেখানে একটা জাজমেন্ট দিচ্ছে তার উপরে দিয়ে আপনি হাঁটছেন, কে কোথাকার, কে আপনি, কত টাকার ওসি আপনি? হ্যাঁ, টাকা দিয়েই তো বলতে হচ্ছে, এই জন্য বলতে হচ্ছে, কারণ আপনার কাজকর্মটা ওসি সুলভ লাগছে না। এই যেন কিছু একটা তুল্য মূল্যের একটা বিচার যেন, মানে প্রশ্ন যেন সামনে চলে আসছে। কি এটা পুলিশের দায়িত্ব। আজকে তো প্রমাণ হয়ে গেল যে আপনি যে কাজটা করছিলেন সেটা ঠিক নয়। আজকে এজলাসে ক্ষমা চাইতে হয়েছে, এর থেকে লজ্জার আর কি? আপনি এখনো চাকরি করছেন, বাড়ির লোকের কাছে কি উত্তর দেবেন? বাড়ির লোকেরা যদি প্রশ্ন করেন যে হ্যাঁ গো, তোমাকে আদালতে ক্ষমা চাইতে হয়েছে, তুমি তাহলে কি ওসি? যদি বাড়িতে প্রশ্ন করেন কি উত্তর দেবেন? বাড়িতে ছেলে মেয়ে বউ নিশ্চয়ই আছেন, পরিবারের লোকজন আছেন, বয়স্ক লোকজন আছেন, যদি প্রশ্ন করেন কি উত্তর দেবেন? একটা উর্দি পরে রয়েছেন, আপনি এমন কাজ করেছেন, এজলাসে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হচ্ছে, হুজুর ক্ষমা করে দিন। ছি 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 ছি, কি করে পরিচয় দেবেন আপনার বাড়ির লোকেরা, আশপাশের লোকজনদেরকে কি করে পরিচয় দেবেন? আপনার জন্য শুধু পুলিশের মুখ পুড়েনি, পরিবারের মুখ পুড়েছে। আপনার জন্য পরিবারের মুখ পুড়েছে। আর পরিবারের যারা আছেন তারাও একটু বলুন, এত এরকম করবেন না, আপনাদের সম্মানে আঘাত লাগছে, বলুন। এটা চাকরি করতে গেছেন বলে কি মেরুদণ্ডটা কি ওই কালীঘাটে বিকিয়ে দিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ, ওই পুলিশ নেতা উপর থেকে কেউ একজন কিছু বলবেন, তার কথা শুনে চলতে হবে। আজকে কি হয়েছে সন্দেশখালীতে গত রাতে কি হয়েছে? আজকে পুলিশের যারা কনস্টেবল তারা মার খাচ্ছেন, আপনারা সব দালালি করবেন উপর থেকে, আর নিচে তলায় যারা কাজ করছেন তারা আজকে মার খাচ্ছেন বা কালকে তারা মার খাবেন। এটা কেন হবে? পুলিশের অভ্যন্তরে কিন্তু একটা বিদ্রোহ ঘোষণা করা উচিত। পুলিশের এইসব নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন, যারা ওই নেত্রীকে মা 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 করে চিৎকার করেন পুলিশ হয়েও, কি তোমরা এরকম তোমাদের ফায়দা তোলার চেষ্টা করবে, তোমাদের ওই পলিটিক্যাল স্বার্থ দেখার চেষ্টা করবে, আর আমরা নিচে মার খাবো ঘুমন্ত অবস্থাতে, যেটা হয়েছে সন্দেশখালীতে।
কখনো সেটা কাম আমরা এ করি না। আমরা জানি পুলিশের উপরে আক্রমণ হলে কেউ কেউ বলেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমরা বলি না, বলতে চাইও না, তারাও মানুষ, তাদেরও পরিবার রয়েছে। কিন্তু হ্যাঁ, কিছু পুলিশের জন্য কিন্তু আজকে এই বিষয়টা হচ্ছে, কিছু পুলিশের জন্য আজকে এই যে ধরপাকড় হয়েছে, কলকাতা হাইকোর্ট বলেছে, ওসি কথা বলেছে আপনি কোনো তদন্তে থাকতে পারবেন না। কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আপনি কোনো তদন্তে থাকতে পারবেন না। আর এই যে বিস্ফোরণ ঘটেছে ওই সম্পর্কে ডিটেলস তথ্য কেন এনআইএ কে দেননি? কেন এনআইএ কে দেননি সব তথ্য? এই প্রশ্ন করা হয়েছে। মানে ওই যে ঘটনা ঘটেছে ওই কাণ্ডে সব অনেকের নাম জড়িয়ে দিয়ে একবার ধরপাকড় করে বিরাট বিরাট ভাব দেখানো, আসল লোককে দেখা যাচ্ছে হয়তো যাদের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ তাদেরকে পুলিশ কোনো এ করেনি, এনআইএ তো তদন্ত শুরু করেছে, তো সেখানে এইসব অতি সক্রিয়তা দেখানোর চেষ্টা হচ্ছে, মানে পাল্টা আর কি, যেহেতু এনআইএ ধরেছে, চলো পুলিশকে দিয়ে ওদেরও বিজেপির লোকজনদেরকে ধরতে হবে, সামনে ভোট রয়েছে, পরিষ্কার হয়ে গেছে বিষয়টা। তো জাস্টিস বলেছেন যে কেন সব তথ্য দেওয়া হয়নি কেন, আপনি কোনো তদন্তে থাকবেন না, অন্য কোনো তদন্তকারী অফিসারও যদি তদন্ত করেন তিনি কিন্তু আদালতের অনুমতি ছাড়া চার্জশিট দিতে পারবেন না, ফাইনাল রিপোর্ট দিতে পারবেন না, এটাও কিন্তু বলে দিয়েছেন। আর একটা সময় দিয়ে দেওয়া হয়েছে 15ই এপ্রিল, এর মধ্যে কাউকে কোনো গ্রেপ্তারও করা যাবে না, এটাও কিন্তু বলে দিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। এবং এর মধ্যে সব রিপোর্ট আরো সব জমা করতে বলা হয়েছে, কি সব আছে ডিটেলস এইসবও জমা করতে বলা হয়েছে। ফলে তো মুখ পুড়ল, ওসি আছেন তদন্ত করতে পারবেন না, ওসি আছেন তারা মানে অন্য আইও যারা তারাও ফাইনাল রিপোর্ট দিতে পারবেন না আদালতের পারমিশন ছাড়া, আছেন কেন? চলে যান না, লজ্জা লাগে না? একটা নিজস্ব মানে একটা ব্যক্তির লজ্জা বলে কিছু নেই যে আমাকে এরকম করলো এরপরও আমি করবো, দরকার নেই বাবা, এর থেকে আলু বিক্রি করবো। আপনার চলে যাওয়া উচিত ছিল এই পদ ছেড়ে দিয়ে। শেষে ওইসবই হবে। শেষে যা করছেন, আজকে শুভেন্দু অধিকারী বলেছেন যে যাদেরকে মিথ্যা মামলাতে জেল খাটানো হচ্ছে, আমাদের সরকার এলে তাদেরকে আমরা সংগ্রামী ভাতা হিসেবে 5,000 টাকা করে দেবো। আমি একটা প্রোগ্রাম করেছি, আগেরটা দেখবেন কি বলেছেন উনি। আর যারা মিথ্যা মামলাতে ফাঁসাচ্ছেন অফিসাররা, তাদেরকেও আমরা দেখে নেবো, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো, সেটাও কিন্তু আজকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। আর উনি যা জেদি লোক, উনি করেও দেখাবেন আমার ধারণা, করেও দেখাবেন আমার ধারণা। আর একটা কথা বলবো শেষে, যখন এটা পরিষ্কার হয়ে গেল এই গোপাল পাঠক সত্যিই গোপাল, এ একেবারে গোপাল, যখন এই গোপাল পাঠকের সম্পর্কে এই রকম প্রশ্ন তৈরি হলো, হাইকোর্টে যখন তাকে ক্ষমা চাইতে হয়েছে, তারপরেও কি করে নির্বাচন পর্ব চলাকালীন এই ওসি ওই থানার ওসি হিসেবে থাকতে পারেন? তাকে তো ইমিডিয়েটলি ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত যদি আইনি বাধা না থাকে। এখন যেহেতু হাইকোর্টের এখন রিপোর্ট জবাব দিয়ে ব্যাপারটা রয়েছে, তো ওইখানে যদি কোনো বাধা না থাকে ইমিডিয়েট এই ওসিকে ভূপতিনগর থানা থেকে সরিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, যেখানে কোনো ভোট নেই। দেখা যাক কি হয়, প্রসেস কোন দিকে এগোয়। দর্শক কি বলবেন এই গোপাল ভাঁড় না, গোপাল পাঠক ব্যাপারে?
যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।